আজ উদয়পুর পশ্চিম খিলপাড়া নানুয়া দিঘির পাড় ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আলমগীর সরকারের করুণ কাহিনীর চিত্র তুলে ধরা হয়েছে। একসময়ের দিনমজুর আজ আলমগীর হোসেন আমাদের সংবাদ প্রতিনিধিকে জানান, একটা সময় রিক্সা চালিয়ে সংসার প্রতিপালন করেছেন। বর্তমানে দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে সংসার চালানো খুবই কষ্টকর। অসুস্থ হওয়ার পর থেকে সংসার প্রতিপালন করা সম্ভব হচ্ছে না। খিলপাড়া এলাকার গ্রামবাসীরা সাহায্য হিসেবে যতটুকু খাবার দিচ্ছে সেটাই তাদের একমাত্র জীবনের জীবিকার সম্বল হয়ে দাঁড়িয়েছে। সরকার থেকে একটি সরকারি ঘর দেওয়া হয়েছে, কিন্তু আর্থিক অনটনের ফলে সেই ঘরটি তৈরি করা সম্ভব হচ্ছে না। শুধুমাত্র বিপিএল কার্ড একটি রয়েছে, এছাড়া কোনো ধরনের সরকারি সাহায্য কপালে জোটেনি। বড় ছেলে দ্বাদশ শ্রেণীতে পাঠরত, কিন্তু কোনো ধরনের গৃহশিক্ষক নেই। তার কারণ হিসেবে আলমগীর সরকার যারা অর্থের অভাবে শিক্ষক রেখে পড়াশোনা করে ছেলেকে ভালো ছাত্র হিসেবে গড়ে তোলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে ষষ্ঠ শ্রেণীতে পাঠানো হয়েছে তার মেয়ে। সব মিলিয়ে চারজনের সংসার, অভাব যেন পিছু ছাড়তে নারাজ। বর্তমানে কর্মহীন আলমগীর সরকার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। রাজ্য সরকার যেন আলমগীরের ছেলে মেয়েকে পড়াশোনার খরচ ও আর্থিক সাহায্য করে, তাহলে তার ছেলে মেয়েটি ভালো মানুষ হয়ে উঠবে। বর্তমানে চোখের জল ও এক আর্থিক অনটন তার পরিবারে ঘন কালো মেঘের ছায়া হিসেবে ঘিরে ধরেছে, যা খুবই করুণাদায়ক হয়ে উঠেছে বর্তমান সমাজের জন্য। এখন দেখা রাজ্য সরকার ও স্থানীয় পঞ্চায়েত কী ভূমিকা গ্রহণ করে, সেদিকে তাকিয়ে আলমগীর সরকারের গোটা পরিবার।
এই টাকাটা ঘরের একটা থাকে না, এইটা এখনও আমি পাইছি না, মাত্র 5,000 টাকা দিছে এইটা।
বর্তমানে আপনার সংসার কিভাবে চলে?
আমার সংসারটা বড় কষ্টে চলতে আছে, এই জন্য হাওলাত খুঁজা কোনো রকম দিন কাটাইতে আসি। মানুষে কয়জন কয়দিন দেয়, ভিক্ষুকেরও তো মানুষে একদিনে বেশি দুই দিন গেলে দেয় না। তো আমি তো মনে করেন ভিক্ষুক একটু খারাপ হয়ে গেছি।
আপনি কি এখন ঘরের মধ্যে থাকেন?
ঘরে তো থাকি ঠিক আছে, কই না ওখান বৃষ্টি আইলে খালি মাথায় পড়ে না, এমনভাবে আমি চলতে আছি। চতুর্দিক দিয়ে বড়।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে অন 12-এ পড়াই ঠিক আছে, পড়াই যে ওই যদি প্রাইভেট টাইভেট না পড়ে ওখানকার দিনে কি লেখাপড়ার কোনো দাম আসেনি।
ছেলের নাম?
ছেলের নাম হয়েছে দৌলত মিয়া সরকার,
মেয়ের নাম?
মেয়ের নাম রিমনা বেগম,
আপনার স্ত্রীর নাম?
সাগরিকা বিবি।
আপনার ছেলে মেয়ে কোন স্কুলে পড়াশোনা করে?
খিলপাড়া স্কুলে।
এখন বই খাতা কিনে দিতে পারছেন না নাকি?
বই খাতা কিনতাম পারতে আসি না, প্রাইভেটে দিতাম পারছি না। লোকের ছেলেরা যাইয়া প্রাইভেটে পড়ে, ছেলে তো যাইতে পারে না, আমারে কইতে আসে, আমি কিচ্ছু কইতাম পারতে আসি না, কি করবো। ছেলেও কোনো রকম মানুষের কাছে তোহাই তাইয়া খাইতে আসে এমনভাবে ভিক্ষুকের মতন, যাতে মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা আবেদন রাখলাম যে আমার যাতে সামনের দিকে আমার একটা চলবার একটা রাস্তা করিয়া দেয়, সাহায্য সহায়তা করিয়া। আমার তো পিছনে কেউ নাই, আমার কোনো ভাইও নাই, বেড়াদর নাই, কিচ্ছু নাই। আমি একজন একা হইয়া গেছি, এখন নিরুপায় হইয়া গেছি। আমার মাটিও নাই, পার নিচে মাটিও নাই, উপরে আকাশ ছাড়া আর কিচ্ছু নাই। আমি কিচ্ছু দেখি না, রাস্তা ছাড়া রাস্তা। রাস্তায় গিয়ে হাঁটলে কি আর পেট ভরা যায়? এই পেটের ক্ষুধায় এখন আমি পথে পথে ঘুরতে আসি, এমন অবস্থা, গাছ তলে আছি আমি। আপনারা যদি দয়া করেন করলেন, না করলে তো আর কি কইরাম। আমার তো যেহেতু মাতা পিতা মরিয়া গেছে, তাহলে আর দুনিয়া তার আপনারা ছাড়া অনেক আর কেউ নাই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।